অনন্ত মেহেদি পাতা দেখেছ নিশ্চয় উপরে সবুজ ভেতরে রক্তাক্ত লাল নিজেকে আজকাল বড় বেশি মেহেদি পাতার মতো মনে হয় উপরে আমি অথচ ভিতরে কষ্টের যন্ত্রণার এমন সব বড় বড় গর্ত তার সামনে দাঁড়াতে নিজেরই ভয় হয় অনন্ত তুমি কেমন আছো বিরক্ত হচ্ছ না তো ভালোবাসা যে মানুষকে অসহায় করে তুলতে পারে সেদিন তোমায় দেখার আগে পর্যন্ত আমার জানা ছিল না তোমার উদ্দাম ভালোবাসার দুতি জালিয়ে পুড়িয়ে ছাড়খার করে ফেলেছে আমার ভিতর আমার বাহির আমারে হাতে গড়া আমার পৃথিবী অনন্ত যেই মিথিলা সুখী হবে বলে ভালোবাসার পূর্ণ চন্দ্র গিলে খেয়ে ভেজা মেঘের মতো উড়তে উড়তে চলে গেল আজন্ম শূন্য অনন্তকে আরো শূন্য করে দিয়ে তার মুখে এসব কথা মানায় না আমি জানি কিন্তু আমি আর এভাবে এমন করে পারছি না আমার চারদিকের দেয়াল জুড়ে থই থই করে আমার স্বপ্ন খুনের রক্ত উদাস দুপুরে বাতাসে শেষ দেয় তোমার সেই ভালোবাসা পায়ে পায়ে ঘুরে ফিরে ছায়ার মতন তোমার স্মৃতি আমি আগলাতেও পারি না আমি ফেলতেও পারি না সুখী হতে যে দাঁড়িয়ে আছি একলা আমি কষ্টের তুষার পাহাড়ে অনন্ত তোমার সামনে দাঁড়ানোর কোনো যোগ্যতাই আজ আমার অবশিষ্ট নেই তবু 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 তুমি একদিন বলেছিলে ভেজা মেঘের মতো অবুজ আকাশে উড়তে উড়তে জীবনের সুতোয় যদি টান পড়ে কখনো চলে এসো চলে এসো বুক পেতে দেব আকাশ বানাবো আর হাসনোহানা ফুটাবো সুতোয় আমার টান পড়েছে অনন্ত তাই আজ আমার কিছু আমার একরক্ষা যে তুমি হিনা সুখী অলীক স্বপ্ন সব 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 কিছু সব কিছু জলাঞ্জলি দিয়ে তোমার সামনে আমি নত জানো আমায় তোমাকে আর একবার ভিক্ষে দাও কথা দিচ্ছি তোমার অমর্যাদা হবে না কখনো অনন্ত আমি জানি এখন তুমি একলা পাশান কষ্ট নিয়ে ঘুরে বেড়াও প্রচন্ড এক অভিমানে ক্ষণে ক্ষণে গর্জে ওঠে অগ্নিগিরি কেউ জানে না আমি জানি কেন তোমার মনের মাঝে মন থাকে না ঘরের মাঝে ঘর থাকে না উঠোনঝোড়ার উপর কলস তুলসী তলের ঝরা পাতা কুয়োতলার শূন্য বালতি বাসন কোষন পূর্ণিমার অমাবস্যা একলা ঘরে অনন্ত একা শুয়ে থাকা কেউ জানে না কেউ জানে না আমি জানি কেন তুমি এমন করে কষ্ট পেলে সব হারিয়ে বুকের তলের চিতানলে কেন তুমি নষ্ট হলে কার হনে চুপি চুপি ধীরে ধীরে কেউ জানে না আমি জানি আমি জানি আগামী শনিবার ভোরের ট্রেনে তোমার কাছে আসছি অনন্ত আমায় আর কিছু না দাও অন্তত শাস্তিটুকু দিও ভালো থেকো তোমারই হারিয়ে যাওয়া মিথিলা